তো বন্ধুরা, welcome to Pocket Game Review. আজকে আমি তোমাদের জন্য এমন পাঁচটি গেম নিয়ে এসেছি যেগুলো সম্পূর্ণভাবেই বাংলাদেশে তৈরি। তোমরা জানো যে আমাদের দেশের গেমিং ইন্ডাস্ট্রি এখনও প্রাথমিক পর্যায়ে, তারপরে কিছু ডেভেলপার তাদের প্রতিভা নিয়ে আমাদের কিছু দুর্দান্ত গেম উপহার দিয়েছে, যেমন প্রজেক্ট জাজমেন্ট এবং জিরো আওয়ার। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে এই গেমগুলো কেবলমাত্র উইন্ডোজ বা কনসোল প্ল্যাটফর্মে খেলা যায়। মোবাইলে খেলার মতো ভালো মানের বাংলাদেশি গেম পাওয়াটা অনেক কঠিন। কিন্তু আমি তোমাদের জন্য এমন পাঁচটি গেম খুঁজে নিয়েছি যেগুলো তোমার অবশ্যই জানা উচিত। আজকের লিস্টে একটি ব্যাটেল রয়্যাল গেমও আছে। তাহলে দেরি না করে চলো শুরু করা যাক আজকের ভিডিও। পাঁচ নম্বরে রয়েছে এন্ডলেস ঢাকা আন্ডারকভার। এই গেমটি একটি open world action adventure game. এই গেমের ম্যাপ হিসেবে ইউজ করা হয়েছে ঢাকার ম্যাপ। যখন গেমটার অ্যানাউন্সমেন্ট শুনলাম আমার কাছে খুবই ভালো লেগেছিল যে বাংলাদেশের ম্যাপে কোনো একটা গেম খেলতে পারবো। গেমটা জিটিএর মতো করে তৈরি করা হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, এই গেমটা এখনও আন্ডার ডেভেলপমেন্টে রয়েছে। তবে গেমটার ট্রেলার এবং বিটা টেস্ট প্লে দেখলে মনে হচ্ছে গেমটা মোটামুটি ভালো হতেও পারে। তবে তোমরা যারা আমার চ্যানেলে জিটিএর মতো গেমগুলোর নাম শুনেছো এবং খেলেছো তাদেরকে বলি, এই গেমটা নিয়ে তোমরা তেমন আশা করো না, কারণ আমার কাছে গেমটা অতটা ভালো হবে বলেও মনে হচ্ছে না। যদিও এই গেমের ডেভেলপার এর আগেও ভালো কিছু গেম বানিয়েছে, যেমন বাস সিমুলেটর বাংলাদেশ, যেটা অনেক জনপ্রিয় হয়েছে। তো আমরা পঁচিশ সালের মাঝামাঝি পর্যন্ত ওয়েট করি এবং দেখি গেমটা কেমন হয়। আর গেমটা মোবাইলের জন্য আসবে, জিরো আওয়ারের মতো শুধুমাত্র পিসিতেই আসবে না। চার নম্বরে যে গেমটা রয়েছে সেটা দেখে আমি সত্যিই অবাক হয়েছিলাম যে এই গেম কেন করার দরকার ছিল ভাই, মানে এটা ডেভেলপ করার কেন দরকার ছিল। এইটা একটা ফানি গেম, আর আমি তোমাদের এই গেমটা খেলার জন্য কখনোই বলবো না, এর অস্তিত্বই খুব জঘন্য। যেই গেমটার কথা বলছি সেটা তোমরা অনেকেই বুঝে গেছো। হ্যাঁ, গেমটার নাম হচ্ছে the hero Alam game. খুবই জঘন্য গেম প্লে আর স্টোরি লাইনের সঙ্গে আমাদের চার নাম্বার গেমের বিস্তারিত এখানেই শেষ করা হলো। আর হ্যাঁ, তোমরা যদি গেমটি খেলতে চাও তাহলে প্লে স্টোরে পেয়ে যাবে। তিন নম্বরে যে গেমটা রয়েছে সেটার নাম হচ্ছে বাস ড্রাইভিং বাংলাদেশ। গেমটির নাম বাস সিমুলেটর বাংলাদেশের সঙ্গে মিলে গেলেও দুটো কিন্তু সেম গেম না। বাস সিমুলেটর বাংলাদেশ ডেভেলপ করেছে গোস্ট ইন্টারেক্টিভ, তারা আমাদের লিস্টের পাঁচ নাম্বার গেমটাও ডেভেলপ করছে। বাস ড্রাইভিং বাংলাদেশের গেমটা ডেভেলপ করছে স্ট্রয়েড। এই গেমটাতে তোমরা বাংলাদেশের বিভিন্ন রাস্তায় বাস চালাতে পারবে। আর তোমরা এটা জেনে অবাক হবে যে এই গেমটা বাস সিমুলেটর বাংলাদেশেরও আগে ডেভেলপ করা হয়েছিল। এর মানে এটা বাস সিমুলেটর বাংলাদেশেরও আগের গেম। গেমটার গ্রাফিক্স ডিসেন্ট, তবে টপ লেভেলের না, যেমনটা তোমরা সিমুলেটর গেমগুলো থেকে আশা করতে পারো। হ্যাঁ, তবে একবার ট্রাই করলে কিছু সময় তোমাকে এন্টারটেইন রাখতে পারে। আর এই গেমটাতে তোমরা বাংলাদেশের অনেক বাস পেয়ে যাবে ড্রাইভ করার জন্য। দুই নম্বরে রয়েছে ব্যাটেল মোবাইল বাংলাদেশ। এই গেমটি ফ্রি ফায়ার এবং পাবজির জনপ্রিয়তা দেখে তখন তৈরি করা হয়েছিল এবং সবকিছু এর কপি করার চেষ্টা করা হয়েছে। তবে কতটুকু করতে পেরেছে তা তোমরা গেম প্লে দেখেই বুঝতে পারছো। তবে একটা জিনিস আমার কাছে ভালো লেগেছে, সেটা হচ্ছে গেমের মধ্যে বাংলাদেশে কিছু বিল্ডিং রয়েছে। আমাদের আজকের লিস্টের ভিতরে এই গেমটা মোটামুটি ভালো একটা গেম, তবে এমন নয় যে তুমি ফ্রি ফায়ার আর পাবজির সঙ্গে তুলনা করতে পারো। গেমটাতে রিয়েল প্লেয়ার পাওয়াই যায় না, মানে গেমটা বেশি মানুষ খেলে না, এখানে সব বটে ভরা, তুমি একটু খেললেই বোর হয়ে যাবে। আমি বলবো তোমাদের কাছে যদি নষ্ট করার মতো অনেক সময় এবং ইন্টারনেট থাকে তাহলে একবার খেলে দেখতে পারো। তাছাড়া এর বাড়ির কাছে যাওয়ারও দরকার নেই।
এক নম্বরে যে গেমটা রয়েছে সেটার নাম হচ্ছে মুক্তি ক্যাম্প। আমার এখনও মনে আছে, যখন আমি এই গেমের অ্যানাউন্সমেন্টটা প্রথম শুনি তখন আমি মাত্র ফ্রি ফায়ার খেলা ছেড়ে দিয়েছি। আমার এক বন্ধু আমাকে বলেছিল যে মুক্তি ক্যাম্প নামের একটা গেম আসছে যেটা বাংলাদেশি ডেভেলপাররা বানিয়েছে। আমি এই কথাটা শুনে প্লে স্টোরে প্রি রেজিস্টার করে রেখেছিলাম এবং যখন গেমটা আসে তখন চরম ডিসঅ্যাপয়েন্টেড হয়েছিলাম, কারণ মনে হয়েছিল গেমটা হবে ব্যাটেল গ্রাউন্ড গেম, কিন্তু হয়ে গেল ক্লাশ অফ ক্ল্যানের মতো স্ট্র্যাটেজিক গেম। তোমাদের যদি এই ধরনের স্ট্র্যাটেজিক গেম খেলতে ভালো লাগে তাহলে এই গেমটা খেলতে পারো। তবে আজকে এটা দেখে ভালো লাগে যে বাংলাদেশের গেমিং ইন্ডাস্ট্রি আস্তে আস্তে আগাচ্ছে। জিরো আওয়ার গেমটা রিলিজ হওয়ার আগে আমার এর থেকে কোনো আশাই ছিল না, তবে আশা করা যায় মোবাইলেও আমরা এরকম ভালো ভালো কিছু গেম খেলতে পারবো। আজকের ভিডিওটার লিস্ট থেকে কোনো গেমই আমি তোমাদের খেলার জন্য রেকমেন্ড করবো না, তবে যদি তোমরা পিসি গেমার হও তাহলে জিরো আওয়ারটা অবশ্যই ট্রাই করতে পারো। ভালো ভালো গেম রেকমেন্ডেশন ভিডিও চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। দেখা হবে পরের ভিডিওতে।